আর এই মুহূর্তে আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি, নিউটাউন গৌরাঙ্গনগরের ছবিটা দেখতে পাচ্ছেন, সেখানে Shamik Bhattacharjee তিনি উপস্থিত রয়েছেন। রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, দেখুন একবার সেই ছবি। মিছিলে সামিল হয়েছেন Shamik Bhattacharjee. দেশ জুড়ে রামনবমী পালন হচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই উৎসবের ছবিটাই উঠে আসছে, উদযাপনের ছবিটা উঠে আসছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন এই মুহূর্তে। তুলিকা, এই মুহূর্তে সেখানে কি কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র একটাই শব্দ শোনা যাচ্ছে যে জয় শ্রীরাম, এবং শুধুমাত্র গেরুয়া যে ধ্বজা, সেই ধ্বজা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের এই মুহূর্তে সমাগম হয়েছে, যেখানে এই গৌরাঙ্গনগর নিউ টাউনের সেখানে ইতিমধ্যে মিছিল শুরু হয়েছে রামনবমীর। যে মিছিলে একটু আগেই এসেছিলেন, পায়ে পা মিলিয়েছিলেন যে মিছিলে Shamik Bhattacharjee, এবং দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে এসে। আমি তাদের স্লোগানটা বা তাদের যে ধ্বনিটা আমি একটুখানি শোনানোর চেষ্টা করবো। এবারে এই যে ছবিটা একদিকে রয়েছে, তার সঙ্গে আমি একটুখানি দীপঙ্করকে পিছনের দিকে যেতে বলবো। একদিকে যেরকম এই মিছিল, তারই সঙ্গে এই মিছিলটা যে কতটা বড় তুমি সেই ছবি
একেবারে একেবারে তুলিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। গৌরাঙ্গনগরের ছবিটার পাশাপাশি আমরা সরাসরি চলুন রামের জন্মভূমি অযোধ্যার দিকে নজর রাখি। দেখুন একবার সেই ছবি দেখাচ্ছি, সরাসরি অযোধ্যার ছবি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। অযোধ্যাতে সেখানে এই মুহূর্তে রামের জন্মদিন, অর্থাৎ রামলাল্লার জন্মদিন উপলক্ষে সেখানে রামলাল্লার যে অভিষেকের মুহূর্ত, সেই মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অযোধ্যায় আজকে সাজো সাজো রব আর হবে নাই বা কেন, আজ তো রামের দিন, আজ তো তার জন্মদিন, তাই বিশেষ পুজোর আয়োজন রাম মন্দিরে অযোধ্যায়। দেখতেই পাচ্ছেন আপনারা অযোধ্যায় রামলাল্লার মহা অভিষেক, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি রিপাবলিক বাংলায়। একটা মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকছেন আপনারা, একটা মুহূর্তের সাক্ষী থাকছেন। রামের জন্মদিন উপলক্ষে অযোধ্যায় রামলাল্লার তার মহা অভিষেক দেখছেন আপনারা। খুব সুন্দরভাবে নিষ্ঠা ভরে বিভিন্ন আচারের মাধ্যমে, আচার অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনটিকে কিন্তু সেখানে পালন করা হবে। এবং রামের যে মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে সেই মূর্তির মহা অভিষেক দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সরযূ নদীর তীরে অযোধ্যার রাম মন্দির, আর সেই রাম মন্দিরে আজ রামনবমী উদযাপন হচ্ছে, পালিত হচ্ছে রামের অভিষেক। সেই মুহূর্তের সাক্ষী থাকছেন আপনারা। দেখুন একটা অসাধারণ মুহূর্ত। এই মুহূর্তটা মুখে বর্ণনা করে বলাটা সত্যি খুব অসম্ভব, কেননা এটা দুচোখ ভরে দেখারই একটা মুহূর্ত। রামের অভিষেক চলছে, রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি যে মুহূর্ত রামের জন্মদিন। দেখুন এই মুহূর্তের সাক্ষী থাকার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা তারা সকাল থেকেই সেখানে উপস্থিত, আর থাকবে নাই বা কেন, এই মুহূর্তটার জন্য তো তারা অপেক্ষা করে থাকেন বছর ভর, আজকের এই দিনের জন্য, রামনবমীর জন্য।
বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমেই রামলাল্লার মহা অভিষেক চলছে, সেই পর্ব চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি সরযূ নদীর তীরে অযোধ্যা থেকে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার পর্দায়। একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকছে এই মুহূর্তে পুরো দেশবাসী। এই অযোধ্যাতেই রামলাল্লা জন্মগ্রহণ করেছিলেন, আর রামের জন্মদিন বলে কথা, তাই নিজের বাড়ি সেই অযোধ্যা, সেখানে তো সাজো সাজো রব হবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়। এবং আজকের দিনে আলো ফুলের মালায় সেজে উঠেছে পুরো অযোধ্যা নগরী, রানীর মতো সাজিয়ে তোলা হয়েছে। রামনবমীকে ঘিরে কিন্তু এই মুহূর্তে সাজো সাজো একটা উৎসবের আমেজ সেখানে। ভক্তরা তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে পৌঁছে গিয়েছেন আজকের দিনে রামলালার মূর্তি দর্শনের জন্য। একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, একটা আলাদাই সৌন্দর্য রয়েছে, একটা আলাদাই ভালো লাগা রয়েছে আজকের দিনে। আর সেই ভালো লাগাটাকে কোনোভাবেই তারা ছাড়তে চান না, এই মুহূর্তগুলো কোনোভাবেই কেউ মিস করতে চান না, কোনোভাবেই কেউ শেষ হয়ে যাক, থেমে যাক, এটা চায় না। সে কারণেই হয়তো আজকের দিনটায় তারা সেখানে পৌঁছে গিয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন দুধ, দই, ঘি, মধু এই সমস্ত কিছুর মাধ্যমে রামলাল্লার মহা অভিষেক চলছে। সেই ছবি, সেই মুহূর্তের সাক্ষী আপনারা থাকছেন। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে অযোধ্যায় রামলাল্লার মহা অভিষেক। রামলাল্লার জন্মভূমির দিকে তো আমাদের নজর থাকবে, প্রত্যেকটা মুহূর্তে ছবি তো তুলে ধরবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।